সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় ইমারজেন্সি পিল এর কার্যকারিতা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি Subscrib: করবেন। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। সাধারণত জন্ম নিয়ন্ত্রণ একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। স্বাভাবিকভাবে যে কোনো দম্পতি বিয়ের পর শারীরিক ও মানসিক দুইভাবেই একে অপরের সাথে মিলিত হন। এমন অবস্থায় মেয়েরা সাধারণত খুব তাড়াতাড়ি গর্ভবতী হতে চায় না। মাঝে মাঝে এমন হয় বিয়ের আগে অনেক শারীরিক সম্পর্ক গড়ে তোলেন, এমন সময় অনেক বড় ধরনের সমস্যা হতে পারে, যেমন মেয়েরা গর্ভবতী হয়ে যাওয়ার আশঙ্কা বেশি থাকে। তাহলে এ সময় কি করা যেতে পারে? জন্ম নিয়ন্ত্রণের জন্য অনেক রকম উপায় আছে। পুরুষ কনডম, মহিলা কনডম, ইমারজেন্সি পিল, ইনজেকশন ইত্যাদি। অনেক condom ব্যবহার করে নিরাপদ অনুভব করেন না। যদি কোনো সময় তারপরও হয়, এক্ষেত্রে ইমারজেন্সি পিল অনেকটা কার্যকারী। একটি ইমারজেন্সি পিল বাহাত্তর ঘন্টার মধ্যে খেলে নাইনটি নাইন পার্সেন্ট কাজ দেবে। ধরুন আজ শারীরিকভাবে মিলিত হলে আগামী দুই দিনের মধ্যে ইমার্জেন্সি খেতে হবে। বাহাত্তর ঘন্টার মধ্যে খেলে গর্ভবতী হওয়ার কোনো আশঙ্কা থাকে না। আসুন কয়েকটি ইমারজেন্সি পিল সম্পর্কে জেনে নেই। এমকন, আইপিল, নরিক্স, নরপিল। উপরে সবগুলো পিলই বাহাত্তর ঘন্টার মধ্যে খেলে গর্ভবতী হওয়ার আশঙ্কা থাকে না। এগুলো ছাড়াও অনেক পিল আছে যা আপনি আপনার নিকটস্থ ফার্মেসি ও ওষুধের দোকানে পাবেন। বিদ্রোহ মনে রাখুন, ইমার্জেন্সি গর্ভনিরোধক পিল শুধুমাত্র জরুরি অবস্থার জন্য। এটি নিয়মিত ব্যবহারযোগ্য নয়, কারণ এর গর্ভধারণ রোধ করার ক্ষমতা নন ইমার্জেন্সি গর্ভনিরোধক সময় থেকে কম কার্যকারী। তাছাড়া বারবার ইমার্জেন্সি ও জরুরি গর্ভনিরোধক পিল সেবনে পার্শ্ব প্রতিক্রিয়া আশঙ্কা থাকে, যেমন অনিয়মিত মাসিক। তবে এর বারবার ব্যবহার কোনো স্বাস্থ্যের ক্ষতি করে না। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিওটি দেখলে আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কারো উপকার হবে, অবশ্যই ভিডিও লিঙ্কটি শেয়ার করুন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য Just Fun চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।